ওকে, সো আজকে আমরা ওই যে ইমেজ SEO করব। এর আগের ক্লাসে স্যার বলছে করার জন্য, মনে আছে? ইমেজ SEO কিভাবে করে? ইমেজ SEO করলে এমনি তোমার অর্ধেক SEO হয়ে গেছে। এটাকে অফ পেজ SEO বলে, ঠিক আছে? অফ পেজ SEO বলে এটাকে। এটা মানে তোমার অনলাইনের বাইরে, ঠিক আছে? তে মেইন হচ্ছে যে ধরো আমি এটা এই ছবির উপরে SEO করতে চাইতেছি, ঠিক আছে? তাহলে আমি গেলাম ওই ছবির কাছে, এই যে এই ছবিটা আছে না, এখন আমি এই ছবির উপরে করতে চাইতেছি। আমি এটাতে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করার পর প্রপার্টিসে যাব, ঠিক আছে? প্রপার্টিসে যাওয়ার পর দেখো এখানে কয়েকটা অপশনস আসছে আমাদের, রাইট?
জি হ্যাঁ।
একটা জেনারেল অপশন আসছে, জেনারেলের মধ্যে এখানে নাম লেখার জন্য বলছে, তাই না? এরপর এখানে আমরা যদি অ্যাডভান্সে যাই, এখানে আর কয়েকটা অপশনস আছে। এরপর যদি আমি সিকিউরিটিতে যাই, তাহলে এখানে পুরা ডিটেলে দেওয়া আছে যে কি কি গ্রুপ অর ইউজার নেমস, মানে কোন কোন জায়গায় এটা দেওয়া আছে আর কে কে এখানে এডিট করতে পারবে। আর যদি আমরা ডিটেলসে যাই, তাহলে এই যে এখানে লেখা আছে। এখন এই যে এটা যে আছে, এটাতে আমরা ডাবল ক্লিক করলে আমরা এখানে এডিট করতে পারবো। তো এখানে যে কি বলে, এখানে যে এসইওটা আছে, এটা কিভাবে হবে? এই টাইটেলের মধ্যে আমি লিখবো যে এই ছবিটা কিসের উপরে। এখন এই ছবি কি, I will maintain your Facebook page, কিছু বুঝতেছো না? I will maintain your Facebook page. তো এখানে facebook পেজ কিভাবে মেনটেন করে এটা, তাহলে আমি এটাই লিখবো, I will maintain your Facebook page.
ক্যাটার। O cater না, আমরা বানাই।
হয়েছে? নেক্সট সাবজেক্ট, সাবজেক্টের মধ্যে কি আমরা ডাইরেক্ট এটাও বসাইতে পারি অথবা আমরা ডিসক্রিপশন বসাইতে পারি। আমি কি করব, এটাকে আমি কন্ট্রোল সি দিয়ে কপি করব। এরপর আমি যে কোনো একটা ওয়েবসাইটে যাব যেখানে কিওয়ার্ড রিসার্চ থাকবে। ওকে, আমি কিওয়ার্ড রিসার্চ করব। ধরো এটা আছে, এখানে আমি পেস্ট করে দিলাম। এখান থেকে কান্ট্রিজ আমি ইউএসএ দিব, ঠিক আছে?
এই যে নিউ ইয়র্ক, আর গ্লোবাল ওয়াইডও দিতে পারি। গ্লোবাল ওয়াইড দিলে কি হয়, সব জায়গায় যাবে, ঠিক আছে? আর ল্যাঙ্গুয়েজ ইংলিশ থাকবে। এরপর আমি সার্চ দিয়ে দেব। এখন কি হবে, এটা রিলেটেড যত কিওয়ার্ডস আছে সব আসবে এখানে, ঠিক আছে? 40টা কিওয়ার্ডস দেখাইছে এখানে। এই যে I'll maintain your Facebook page, how to maintain a Facebook business page, you need to publish your Facebook page, অনেকগুলো আছে, তাই না? আমি এই সবগুলো কপি করে নেব, ঠিক আছে? দেখো কপি আছে এখানে, কপি করে আমি ফেরত এখানে যাব। এখানে যাওয়ার পর এই যে সাবজেক্ট আছে না, এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? এখন পেস্ট হয় নাই পারফেক্টলি, কেন? এই যে আমরা দেখব এটাকে
এখন সাবজেক্টে কি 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 লিখতে হবে সাবজেক্টে?
সাবজেক্টের ডিসক্রিপশন, ওই যে ডিসক্রিপশন লিখতে পারো অথবা ওই কিওয়ার্ডস লিখতে পারো,
এটা করলে মিস কি হয়?
তোমার ছবি SEO হবে। এই যে দেখো এখানে পেস্ট করছি, কিন্তু সব নামের পর কিছু নাই। যখন আমরা এটা একসাথে পেস্ট করব সব একটার পর একটা চলে আসবে, কিন্তু আমাদের এরকম লাগবে না, এটা সব আলাদা আলাদা না, তাই আমরা এক একটা সিলেক্ট করে আমরা কমা দিব। চ্যাট জিপিটিকে বললে করে দিবে,
আমি তো ওইভাবে করি।
অলস।
না করি ইয়া করে না।
এই যে এখন আমি পুরা কপি, এরপর এখানে আমি
না লাস্টেরটা কপি নেই, কমা নাই তো।
পেস্ট করে দিলাম। হ্যাঁ,
জি, লাস্টে মিস কমা নাই।
লাস্টেরটা কমা দরকার নেই তো, এটার পর তো কিছু নাই। রেটিং আমি 5 দিয়ে দিব। ট্যাগস এর মধ্যে আমি সেম কপি করে দিব, হয়েছে কপি। এরপর কমেন্টস এর মধ্যে কমেন্টস দরকার নাই। অথারের মধ্যে আমি কি করব জানো, এই যে এটা আছে না, এটার লিঙ্ক কপি করব এখান থেকে এতটুকু, এটা কপি করে, মানে যার কাছ যে অথার আছে এটা ওর লিঙ্কটা কপি করব। লিঙ্কটা কপি করে ধরো আমি ইউটিউবে ছাড়তেছি, ইউটিউবে যে চ্যানেলে ছাড়বো না ওইটার লিঙ্ক কপি করে এখানে আপলোড পেস্ট করব। ফেসবুকে ছাড়তেছি, যে আইডিতে ছাড়বো ওই আইডির ওই নিয়ে পেস্ট করবো এখানে, ঠিক আছে? এরপর এখানে ডেট টেকেন আছে, ডেট অ্যাকোয়ার্ড আছে, এইগুলো দরকার নাই, কপিরাইটও দরকার নাই, ইমেজ আইডি বাকি সব ডিটেলস দেওয়া আছে।
এখানে আর কিছু দরকার নাই। এরপর আমি অ্যাপ্লাই দিয়ে ওকে দিয়ে দিব। এই যে হয়ে গেল, এই ছবিটা এসইও হয়ে গেল, হয়ে গেল। এই যে এই ছবিটা এসইও হয়ে গেছে, দেখো দেওয়া আছে এখানে ট্যাগস আছে আর ডাইমেনশন আছে, টাইটেল আছে, সব আছে। এখন যদি আমি এটা আপলোড করি এখানে, তাহলে অনেকটা ইমপ্রেশন পাবে। কেন? অলরেডি এটা ভিতর থেকে এসইও করে দিছি আমরা। এরপর বাকি উপর থেকে যে এসইও করব, অন পেজ এসইও, এটা আলাদা। মানে প্রথম অফ পেজ এসইও করব, এরপর অন পেজ এসইও করব, ঠিক আছে?
ঠিক আছে।
কোনো ডাউট আছে এটা নিয়ে?
মিস আরেকবার মিস এসে করেন মিস, দেখি মিস।
হ্যাঁ, আরেকবার দেখাবো।
মিস আরেকবার দেখো। হ্যাঁ।
ধরো আমি এটা করতে চাইতেছি, ঠিক আছে? এটার উপরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পরে এখানে অনেকটা ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে? আমরা এখানে ডিটেলসের মধ্যে যাব। এখন এখানে আমি যদি ক্লিক করি, প্রত্যেকটা জিনিসে আমি এডিট করতে পারবো, ঠিক আছে? এখানে আমি টাইটেল বসাবো, আমার নিজের মতো আমি টাইটেল দিয়ে দিব। ধরো আমি দিতেছি ওই যে এর আগে যেটা দিছি ওইটাই দিয়ে দিলাম। ওকে, সাবজেক্টে আমি কি করব, আমি একটা ওয়েবসাইটে যাব। প্রথম যে ওয়েবসাইটের একটা কিওয়ার্ডের জন্য, ঠিক আছে? কিওয়ার্ডের জন্য এই যে keywordtool.io, এই ওয়েবসাইটে গেলাম। এখানে আমি আমার ওইটা সার্চ দিলাম, যে টাইটেল ছিল না ওই টাইটেলটা বসায় আমি সার্চ দিলাম, ঠিক আছে? দেওয়ার পর এখানে গ্লোবাল দিলাম, যেহেতু সব জায়গায় viral হবে। এরপর দিয়ে আমি সার্চ দিলাম, এখানে 40টা কিওয়ার্ড
মিস এখানে যদি মিস অ্যারোবিক কিছু উপরে ডাল মিস অ্যারোবিক কিছু যদি করি আমরা।
করতে পারো, করতে পারো এখান থেকে নিয়ে। ধরো তোমার ফ্লাওয়ার আছে, এখানে ফ্লাওয়ার লিখলে অনেক ফ্লাওয়ারের কিওয়ার্ডস আসবে। আর এখানে তোমার আছে, এই যে দেখো এখানে অ্যাডোব স্টক নাই,
মিস তাহলে মিস হবে না না?
না থাকলে কি হবে যে এই জায়গায় ধরো তোমার নিয়ে যাবে,
মিস এন থেকে মিস আনা যাবে না, আনা যাবে না।
আনবা কিভাবে,
মানে মালিক কি তুই বেড়া নিজের কোম্পানি মালিক কোনো করো।
মনে করো আনা যাবে না কিছু।
আনা যায় না, ঠিক আছে? আর কয়েকটা ওয়েবসাইট আছে যেখানে অ্যাডোব স্টকের কিওয়ার্ডস এর হেল্প করে।
মিস এন না হয় মিস কপি করে না হয় বসাই দিব।
হ্যাঁ, অন্য ওয়েবসাইট থেকেও তুমি নিতে পারো।
আমার ইউটিউব টিউটোরিয়াল তোমার ভিউ হয় কিন্তু ওয়াচ টাইম হয় না। সবাই মধ্যে থাম্বনেল রেখে ঢুকে পোল হইবা দেখ বট।
আচ্ছা শুনো, এখানে ক্লিক করে এই যে আদনান, এখানে ক্লিক করে আমি সব কিওয়ার্ডস নিয়ে নিলাম, ঠিক আছে?
ভিডিও তো
সব কিওয়ার্ডস নিয়ে এখানে নিচে যাব, এখানে কপি আছে না, এই কপিতে ক্লিক করব। এরপর আমি তোমরা ওয়ার্ডে যেতে পারো, আমি ওয়ার্ড ইউজ করি না, আমি গুগল ডক্সে আসছি, ঠিক আছে? এখানে নিয়ে এসে পেস্ট করে ওই যে কমা দিব, ঠিক আছে? কমা দেওয়ার
আবার মিস এখান থেকে আবার কপি করে তারপর
আবার কপি করে এখানে আমরা পেস্ট করব। এই যে সাবজেক্ট আর ট্যাগস, এই দুই জায়গা পেস্ট করব। এখন যেহেতু এটা আছে, এটাকে আমরা কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম আর এখানে পেস্ট করলাম। এটা রেটিংয়ে 5 স্টার দিয়ে দিলাম, অথারে আমি দিব এটা, হয়ে গেল। এই যে এতটুকু কপি পেস্ট, এরপর বাকি কিছু নাই, অ্যাপ্লাই, ওকে, হয়ে গেল।
মিস এইভাবে করে কি মিস অ্যারো স্টার মিস করলে মিস মানে অ্যারো স্টার ইমেজ করলে।